ঘুম থেকে উঠেই শুনি গায়ক সাহেব বিয়ে করেছেন। শুনে বললাম আলহামদুলিল্লাহ। তারপর শুনি কোনো এক সালের রোজাকে বিয়ে করেছেন। ঘুম ঘুম চোখে গেলাম বারান্দায়। বারান্দায় গিয়ে দেখি এক ট্রাক ভর্তি দইয়ের হাঁড়ি। ভাবলাম এত দইয়ের হাঁড়ি কেন? পরে মনে পড়লো, ও আচ্ছা, গায়ক সাহেব তো বিয়ে করেছেন, সেজন্য হয়তোবা। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘাঁটতে গিয়ে দেখি এক আপু এত বেশি আনন্দিত, কারণ গায়ক সাহেব বিয়ে করেছেন সেজন্য। তার কারণ কি জানেন? ওনার আনন্দ দেখে মনেই হলো উনি মনে হয় ওনার ছোট বোনকে বিয়ে দিয়েছেন গায়ক সাহেবের সাথে। যাই হোক, আমার কথা আবার বিশ্বাস করবেন না। আপুর খুশির কারণ পরে জানতে পারলাম। কারণ হলো গায়ক সাহেবের বউ উনি যেই দেশে থাকেন সেই দেশে ওই আপুটাও থাকেন, সেজন্য এত বেশি খুশি। যাই হোক, একজন গান গেয়ে সবার মন জয় করবেন, আরেকজন সাজিয়ে সবাইকে নায়িকা বানিয়ে দিবেন। সোশ্যাল মিডিয়ার এত মাতামাতি দেখে আমার তাই মনে হলো। কিন্তু যাই বলেন না কেন ভাই, এত সাজ এত আনন্দের মাঝেও কিন্তু পেটের একটা টান আসবেই, ক্ষুধা লাগবেই। ক্ষুধা লাগবে না? তাই সবাই চিন্তা করলাম সবাই তো খাবে, আর রোজারও এখনও প্রায় 2 মাস বাকি। সবার কথা চিন্তা করে আমি আজকে রান্না করলাম স্পেশাল রান্না গায়ক সাহেবের বিয়ে উপলক্ষে। দেখেন আমি এত তাড়াহুড়াই ছিলাম যে ফ্রাই প্যান দিয়ে আমি কড়াই ঢেকে রাখছি, দেখছেন এটা রুটির তাওয়া। কিন্তু দেখেন আমি অল্প করে কাজুরি মাছ রান্না করছি। এখন সবাই স্বাস্থ্য সচেতন, হয়তোবা একটা মাছের অর্ধেক অর্ধেক করে খাবেন, সেজন্য এটা অনেক মজা ছিল। আর কি রান্না করেছি দেখেন, লাল শাক রান্না করেছি, পালং শাক রান্না করেছি, আর রান্না করেছি ঝাল ঝাল করে পাহাড়ি মোরগ দেশি আলু দিয়ে। ভাই বিদেশিরা তো আলুই খায় না, আর আমরা বাঙালিরা না হয় ঝাল ঝাল ঝোলটাই খেলাম। তারপর খেয়ে দিয়ে মনে হলো যে যাই খাবারগুলো একটু ডেলিভারি করে আসি, সেজন্য আমি চলে গেলাম লেকে। একটা বোট ভাড়া করে লোকেশন দেখতে দেখতে আমি চলে গেলাম। তারপর মনে ওহো, আমি তো সুরমা শুটকি ভুনাটা বাসায় রেখে আসছি। আবার বাসায় আসলাম, এই যে সুরমা শুটকি ভুনা নিয়ে নিলাম, সাথে সুরমা শুটকি নিয়ে পরে মনে হলো সালাদ, পরে ভাবলাম চলে গেলাম সবাইকে খাওয়ানোর জন্য। দেখেন হাঁড়ি ভর্তি ভাত নিয়ে গেছি, নিতে নিতে যদি আবার ঠান্ডা হয়ে যায়, আবার যে দেখেন গুছায়া টোছায়া হাঁড়ি, এতই তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি হাঁড়ি পাতিল সহই নিয়ে গেছি। আবার বাটিতে করতে গেলে যদি ওই দিক দিয়ে সাজ গান সব শেষ হয়ে যায়, তাহলে তো বিয়ের আনন্দটাই মাটি হয়ে যাবে, নাকি বলেন ভাই আপুরা? আর গায়ক সাহেব যে বিয়ে করেছেন ভালোই লেগেছে। গায়ক সাহেবকে বুঝতে পারছেন তো এখন আমাদের দেশের বিখ্যাত আমার ফেভারিট শিল্পী তাহসান।